তো তোমাদের জন্য খুব সুন্দর একটা ইন্টারেস্টিং খেলা আছে, ঠিক আছে? এখানে নাম্বার লেখা আছে, আর এখানে প্রাইস তো বুঝতেই পারছো। শ্যাম্পু আছে এক চেন, হাওয়ালিস আছে এক চেন, ঠিক আছে, আর লেস আছে। তো এখানে তিনটে নাম্বার আছে, এই তিনটে নাম্বারের মধ্যে যে যেটা বলতে পারবে সেটা তার প্রাইজ হয়ে যাবে। তো এক এক করে শুরু করো। ডান দিক থেকে সাহিল শুরু করো, তারপর মাকসুদ, তারপরে এদিকে শামীম, তারপর সাইদুল, ঠিক আছে?
কত থেকে কত?
সেটা বলবো কেন? হ্যাঁ, তাও বলে দিই, ওই 10-এর উপর থেকে 30-এর মধ্যে।
1 থেকে 100। ও যা, বলো।
11।
ভালো করে শুরু করো সাহিল, জুড়ে বলো।
11।
হলো না, তুমি পেছনে চলে যাও।
15।
হলো না, সাহিল আগিয়ে চলে এসো। তারপর শামীম বলো।
14।
হলো না, কি করে বলছো, ভালো করে বলো।
এই
12।
না, হলো না, বলো সাহিল বলো।
17।
রাইট অ্যান্সার, খুব সুন্দর দিয়েছো। ঠিক আছে, তোমার শ্যাম্পু হয়ে গেছে এক চেন।
যা,
হ্যাঁ, শ্যাম্পু মাখবে, বলো মাকসুদ বলো।
শ্যাম্পু আমি কি করবো? শ্যাম্পু মাথা চুল হয়ে যাবে আমার।
16।
16, কারেক্ট অ্যান্সার, হরলিক্স এক পকেট, এক চেন।
কই শ্যাম্পু?
দাঁড়াও, আর একটা আছে, নিয়ে লেখ। লাও, এবার বলো, তুমি বলো শামীম।
13।
না, হলো না। সাইদুল?
15।
না, হয়নি। আবার সাহিল শুরু করো।
16।
16 একটা হয়ে গেছে, বাদ চলে গেল।
14।
হলো না, শুধু লেসটা আছে এক লাইন, ঠিক আছে?
20।
না, হলো না।
যা,
19।
কারেক্ট অ্যান্সার, নিয়ে নাও, তুমি নিয়ে নাও এবার এসে পরপর যার যেটা প্রাইস।
এ আবার
আস্তে আস্তে
হ্যালো বন্ধুরা, আমি এখন পেয়ে গেছি
আমার বই।
আমার শ্যাম্পু।
তুমি আটা মেখে নাও।
আমার গল্লা গল্লা
আমার আমার কুরকুরে চিপস পড়ে গেছে, চিপস চিপস।
আর আমার শ্যাম্পু।
নাম্বার আছে, এই তিনটে নাম্বারের মধ্যে যে যেটা বলতে পারবে সেটা তার প্রাইজ হয়ে যাবে। তো এক এক করে শুরু করো। ডান দিক থেকে সাহিল শুরু করো, তারপর মাকসুদ, তারপরে এদিকে শামীম, তারপর সাইদুল, ঠিক আছে? সেটা বলবো কেন? হ্যাঁ, তাও বলে দিই, ওই 10-এর উপর থেকে 30-এর মধ্যে।
1 থেকে 100। ও যা, বলো।
11।
ভালো করে শুরু করো সাহিল, জোরে বলো।
11।
হলো না, তুমি পেছনে চলে যাও।
15।
হলো না, সাহিল আগিয়ে চলে এসো। তারপর শামীম বলো।
14।
হলো না, কি করে বলছো, ভালো করে বলো।
এই
12।
না, হলো না, বলো সাহিল বলো।
17।